আমাকেও তিনি ভালো রেখেছেন। আপনারা জানেন, যারা আমাকে চেনেন, যারা আমার কথাবার্তা শোনেন, আমার কাজ কাম দেখেন, আমি একজন অতি সাধারণ নগণ্য একজন কবিরাজ। তন্ত্রমন্ত্র জগতে, দোয়া কালামের জগতে এখন পর্যন্ত কাজ শিখতাছি, শিক্ষার ভিতরে আছি। ইনশাল্লাহ শিক্ষার ভিতরে থেকে যা গুরুজনদের কাছ থেকে শিক্ষা অর্জন করতেছি, সেই অর্জন করা শিক্ষা দিয়া আপনাদের উপকার করা, খেজমত করা, আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা আজ্জা। তবে ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট তরিকা অবলম্বন কইরা এই যে যজ্ঞের চুলা দেখতেছেন, কথাটা বুঝতে পারছেন? এই যে যজ্ঞের চুলা, ওই যে দেখেন আপনার গাভীর মাথা, ঠিক আছে? আমার কাছে চণ্ডীর মাথাও আছে, ওই যে ভিতরে আপনার বয়াম ভরা আছে এবং ষাঁড় গরুর মাথাও আছে। এগুলা দিয়ে ব্ল্যাক ম্যাজিক করি, হনুমানের মাথাও আছে, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন আমার দাদা উকিল উদ্দিন কবিরাজের ছাতা আসনের সাথে কিভাবে একটা গাথাগাথি অবস্থা আছে, একবারে গাথা অবস্থায় আছে, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন কালের উপরে ধাউ তুইলা দিছি ডাইরেক্ট। আজকে যদি আমার এই কাঙ্ক্ষিত নারী, যে নারীরে বশীকরণ করতেছি, এই কাঙ্ক্ষিত নারী যদি আমার কাঙ্ক্ষিত ভাই, কথাটা বুঝতে পারছেন? যার জন্য কাজ করতেছি, যে ভাইয়ের জন্য কাজ করতেছি, কষ্ট করতেছি, মেহনত করতেছি, সেই ভাইয়ের চরণ যদি না ধরে, সেই ভাইয়ের বাড়া যদি চুইসা না দেয়, সেই ভাইয়ের ধন চুইসা দিব, এমন কাজ কইরা দিতাছি, ঠিক আছে? এই যে দেখেন, এই কাজটা করতে গেলে আপনাকে কি করতে হইব? প্লাস্টিকের বুডো বোতল সংগ্রহ করতে হইব। সংগ্রহ কইরা সেই প্লাস্টিকের বুডো বোতলের ভিতরে কাঙ্ক্ষিত ব্যক্তি, কথাটা বুঝতে পারছেন, যেই নারীকে বশীকরণ করবেন, যেই নারীকে বিছানায় আইনা বিছানা গরম করবেন, অথবা মনের পবিত্র ভালোবাসার তাগিদে তাকে বউ বানায়া স্ত্রীর মর্যাদা দিয়া সারা জীবন ঘর সংসার কইরা খাবেন, এই সমস্ত ব্যক্তিদের বলতেছি। এই যে দেখেন আগুন লাগা গেছে চুলের ভিতরে, কথাটা বুঝতে পারছেন? লাইভে কাজটা দেখাইতেছি, এটা একটা ক্রিটিক্যাল কাজ, খুবই গুরুত্বপূর্ণ কাজ, এর জন্য আপনাদেরকে লাইভে দেখাইতেছি। এই যে দেখেন আপনারা ভিউয়ার্স, ওই যে নিচ থেকে একটা মোমবাতি মেয়ের ডাইন কান মেয়ের ডাইন কানের ফুটা দিয়া ঢুকায়া বাম কানের ফুটা দিয়া বাইর কইরা আগুন লাগাইয়া দিয়া তন্ত্রমন্ত্র পাঠ কইরা বুডু বোতলের ভিতরে আত্মা হাজির কইরা প্রাণ প্রতিষ্ঠা কইরা, বুঝতে পারছেন ভিউয়ার্স, একশো একশো কাজ করলাম, একশো একশো একটা কাজ করলাম। এটা আমি একান্ত বাধ্য হয়ে ভয়ঙ্কর একটা কুফুরি কাজ করলাম। এটার ভিতরে কোরআনের সূরা উল্টাইয়া, কোরআনের কালামের পাকের হরফ উল্টাইয়া, অক্ষর উল্টাইয়া, শব্দ উল্টাইয়া, তারপরে মনে করেন যে এই ম্যাজিকটা করা হয় মমের উপর ফু দিয়া। এই যে দেখেন, জাস্ট একটা প্লাস্টিকের পুতুলের মাথা নেবেন, মাথার ভিতরে কিছু শ্মশানের কয়লা দিবেন, মাটি দিবেন, দেওয়ার পরে প্রাণ প্রতিষ্ঠা কইরা মাথাটারে কাইটটা আলাদা কইরা যজ্ঞের চুলার উপরে এই যে একটা মম ডাইন কান দিয়া ঢুকাইয়া বাম কান দিয়া বাইর করে দিয়া উপরে আগুন লাগাই দিবেন। পুড়তে পুড়তে আস্তে আস্তে নিচে আসবো। এই যে দেখেন মাথাটারে পুইরা ছারখার বানায় ফেলাইতাছে। এই মাথা এখানে পুড়তাছে, বুটু পুতুলের মাথা এখানে পুড়তাছে। এই যে দেখেন গাভীর মাথার সামনে পুড়তাছে, গাভীর মাথার উপরে দাও রাখা আছে। এই কাজ না হইলে এই গাভী, এই কালী, কথাটা বুঝতে পারছেন? এই গাভী মানে কালী শক্তি, কথাটা বুঝতে পারছেন? এই কালী সিঙ্গালা কালী, সিঙ্গালা শয়তান, শয়তানি শক্তি, ব্ল্যাক ম্যাজিকের মূল শক্তি, কথাটা বুঝতে পারছেন? এই যে দেখেন পুতুলটা এখানে পুইরা ছাই হয়ে গেতেছে গা, ধীরে ধীরে চুল পুইরা গেল, ধীরে ধীরে মাথা পুইরা গেল, এবং কি এখন এই যে দেখেন মুখ পুড়তাছে, চোখ পুড়তাছে। আল্লাহ পাকের কসম কইরা কইতাছি, ওই জায়গায় যে কাঙ্ক্ষিত নারীর উপর আজকে বান চালানো কইরা দিলাম, বশীকরণের বান মাইরা দিলাম, ওই কাঙ্ক্ষিত নারীর সমস্ত মস্তিষ্ক, সমস্ত মস্তিষ্ক, ব্রেনের যত চিন্তা ভাবনা আছে, মাথার যত চিন্তা শক্তি আছে, সমস্ত চিন্তা শক্তিতে দাও দাও কইরা আমার যজ্ঞের চুলাতে যেরকম আগুন জ্বলতাছে, ওই মহিলার মাথার ভিতরেও ওই রকম আগুন জ্বলা শুরু হয়ে গেছে গা। আমার কাঙ্ক্ষিত ভাইয়ের কথা মনে কইরা, প্রাণে কইরা, তারে ছাড়া বাঁচবো না, জীবনে বাঁচবো না, জইলাপুর আঙ্গার হয়ে যাবো গা, মাথার তীব্র যন্ত্রণা সে অসহ্য হয়ে যাবো গা। তারে শুধু আমার এই কাজের সাথে থাকা কারিন জিন যায়া অন্তরের ভিতরে ওয়াসওয়াসা দিবে, খান্নাস জিন যায়া ওয়াসওয়াসা দিবে, এই তুই অমুকের বেটা অমুকের প্রেমে সাড়া দে, অমুকের বেটা অমুক যা বলে, অমুকের বেটা অমুক যা করবার কয়, অমুকের বেটা অমুক যেমনে চালায় তুই সেমনে চল, তোর জীবনে ভালো হইব, নালে তোর এই তীব্র মাথা ব্যথার যন্ত্রণায় ধীরে ধীরে ধুকে ধুকে নির্মম নিষ্ঠুরভাবে তোর মৃত্যু হইব। এটাই ব্ল্যাক ম্যাজিক। তো যাই হোক, ইনশাআল্লাহ তাআলা কাজটা করলাম, পাইছিলাম একটা মোটা অঙ্কের কাজ পাইছিলাম, কথা বুঝতে পারছেন? দেবতারে খুশি করা লাগে ফুল দিয়া পূজা কইরা, আর আমি হইলাম জিন্দা দেবতা, কথাটা বুঝতে পারছেন? আমারে খুশি করতে হইব টেকা দিয়া পূজা কইরা, এগুলা কুফুরি কাল্লা মাথা দিয়া শিরক বাল ফেলানির খানে করি না, কথাটা বুঝতে পারছেন? এগুলা নিয়ে খেলা করা মামুলি বিষয় না, কথাটা বুঝতে পারছেন? আপনি যদি মালগিরি দেখাবার চান, আসেন আমার কাছে। এই যে গরুর খপ্পরটা দেখতেছেন, এই যে গরুর কাল্লাটা দেখতেছেন, গাভীর একটা কাল্লা দেখতেছেন, এই কাল্লাটার ভিতরে এক বাপের পেটা হয়ে থাকলে একটা লাথি মাইরা তারপরে রাইতের বেলায় শান্তি মতো ঘুমায়া দেখাইস, তোর ওই রাইতের ভিতরে মরণ হইতে পারে। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এগুলো এইরকমই জিনিস। ব্ল্যাক ম্যাজিক সত্য, ব্ল্যাক ম্যাজিক সত্য, কোরআনে বলছে ব্ল্যাক ম্যাজিক সত্য, ব্ল্যাক ম্যাজিক সত্য, এখন বিজ্ঞান বলতেছে ব্ল্যাক ম্যাজিক সত্য, সত্য একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সত্য, বিজ্ঞান সহ বলতেছে। দেখেন আমার পুতুল পোড়াটা শেষ হয়ে গেল গা। পুতুলের যে বাকি দেহটা থাকবে, বাকি দেহটার ভিতরে আপনি কি করবেন, কয়লা, শ্মশানের কয়লা, চিতার কয়লা এবং কি শ্মশানে থাকা হাড়ির কিছু অংশ, শ্মশানে থাকা তুলসী গাছের শিকড় ওই বাকি পুতুলটার ভিতরে ঢুকায়া, কথাটা বুঝতে পারছেন? সেই পুতুলটা কি করতে হইব, ওই কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ি যদি আশেপাশে থাকে, যে নারীর বশীকরণ করবেন, কথাটা বুঝছেন, সেই নারীর বাড়ির সীমানার ভিতরে পুঁতা দিবেন। আর ওই নারী যদি দূরে থাকে, সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থাকে, তারপরও সমস্যা নাই। ওই যে দেখেন zero one eight one four two zero three five eight five, এইটাই হইতাছে আসল উকিল উদ্দিন কবিরাজের নাম্বার, এইটাই হইতাছে ডাবল এম সি রিপন উদ্দিন কবিরাজের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে এই যে দেখেন, কোনো কথা নাই, কোনো ধোকা নাই, কোনো ফাঁকি নাই, রিয়েল ফেস টু ফেস। এই যে চেহারা দেখতেছেন, কাল্লা মাথা নিয়ে সবসময় থাকি, কাল্লা মাথা নিয়েই খানা খাই, কাল্লা মাথা নিয়েই ঘুমের দেশে চলে যাই, কাল্লা মাথা নিয়েই প্রেম প্রীতি করি। ভাই এত কথা কয়ে লাভ নাই, ঠিক আছে? আমার কর্ম আমি করি, আমার কর্মের ভিতরে ইনশাল্লাহ আমি আছি। আপনাদের দোয়া থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে নিঃস্বার্থভাবে এই জাদুগুলা শিখাবো। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্রিটিক্যাল কাজ করলাম, পরীক্ষিত কাজ করলাম, এর জন্য কাজটা স্বয়ংসম্পূর্ণ নিয়ম নীতি বিধিবিধান আপনাদের মাঝে তুলে ধরতে পারলাম না। তো যতটুকু দেখাইলাম, যতটুকু বোঝানোর চেষ্টা করলাম, ইনশাল্লাহ তাআলা বুঝা থাকলে আপনারা ওইভাবেই কাজ করবেন ইনশাল্লাহ তাআলা। আর না বুঝা থাকলে আমার যে নাম্বারটা আপনাদেরকে মুখে বইলা দিলাম, সেই নাম্বারে যোগাযোগ কইরা কথাটা বুঝতে পারছেন। এই যে আমার এই যে যজ্ঞের চুলার থেকে চণ্ডীর শক্তি, কালীর শক্তি, শিবের শক্তি, ইন্দ্রজালের শক্তি, হনুমানের শক্তি, এগুলা মনে করেন আপনি কি করবেন, আল্লাহ পাকের রহমতে কবজা কইরা ফেলবেন, বশ কইরা ফেলবেন, তাদের বাধ্য করতে পারবেন। এরকম ভয়ানক ভয়ানক কালা জাদুগুলা যাতে তারা সম্পূর্ণ কইরা দেয়, তারা যাতে পরিপূর্ণভাবে হান্ড্রেডে হান্ড্রেড সহকারে যাতে সফলতা অর্জন করতে পারে ইনশাল্লাহ তাআলা। আপনারা সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা যাতে আমার মাধ্যমে জীবনের শেষবারের মতো শেষ ভরসা হিসেবে বিশ্বাস কইরা এই অদম রে, এই পাগল রে যদি আপনি খাওয়ার জন্য কিছু টাকা পয়সা দিয়া আপনি আপনার কাজটা করায় নেন, আশা করি এই বন্ড বাটপারের দুনিয়ায় একটা অরিজিনাল ব্যক্তির সন্ধান আপনারা পাবেন ইনশাল্লাহ। এই কষ্ট করলে কষ্ট কখনো বিফলে যায় না, শরীরের ঘাম ঝরলে সেই ঘামের মূল্য কখনো বৃথা যায় না। এটা কৃষক জমিতে চাষ করার সময় শরীরের ঘাম জড়াইলে একটা সময় সেই জমি থেকে ফল পাওয়া যায়, কথাটা বুঝতে পারছেন? খাদ্য পাওয়া যায়, আহার পাওয়া যায়। ঠিক তদারূপ এরকম কাল্লামাতা নিয়ে বয়ে থাক, এরকম কাল্লামাতা নিয়ে বয়ে থাইকা সাধনা ভোজনা কইরা, খাওয়া দাওয়া বাদ দিয়া, ঘুম হারাম কইরা, কথাটা বুঝতে পারছেন, নিয়ম নীতি মাইনা এই যে কষ্ট কইরা কাঠখড় পুরাইয়া কাজবাজ করা হয়, শরীরের ঘাম জোরে, এই মিয়া এই ঘাম জড়ার সাথেই কাম কবুল হয়ে জায়গা, কাম কবুল হয়ে জায়গা, কাম করলেই হয়। তো ভিউয়ার্স, আমি করলে যেহেতু হয়, সেহেতু আপনারা করলেও হবে। একটা কানা করলেও হইব, একটা বয়রা করলে হইব, বুবা করলে হইব, যে করব তারটাই হইব। তো যাই হোক, আমি আপনাদের জেনুইন যতটুকু না শেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। আমার কাছে আপনার বানিয়াতি দোকানের সবচেয়ে দামি দামি যেগুলো প্রধান শক্তিশালী এই জিনিস পাতি আছে সেগুলা আমার কাছে আপনারা পাবেন। হরিণের চামড়া থেকে শুরু কইরা, সাদা লজ্জাপতি থেকে শুরু কইরা, ত্রিশূল দিয়া যজ্ঞের চোলা বানায়া কাজ করার মতো কবিরাজ, কাজ করার মতো তান্ত্রিক গুরু এই বাংলাদেশে করছে শুরু এই আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে ডাবল এমসি রিপন উদ্দিন কবিরাজ। কথা কম আমার, খালি দেখেন আপনারা কাজ আর কাজ। ইনশাল্লাহ আপনাদেরকে আমি শেখানোরও চেষ্টা করব ফাঁকে ফুঁকে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কাজে আমাকে সফল করে কামিয়াবি করে ইনশাআল্লাহ তাআলা। এই কথা বলে আজকে বিদায় নিলাম, চলে যাব ঘরে। আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা আমার পাশে থাকলে, ভালোবাসা দিলে মন উজাড় কইরা এমন জাদু শেখাই দিব, তুরি মারবেন, খালি মারবেন তুরি, পাগল হইব ছেড়ি। খালি মারবেন তুরি, পাগল হইব বুড়ি। খালি মারবেন তুরি, পাগল বিশ্বজুড়ি। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।